আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্প জোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব ECCE day, অর্থাৎ প্রত্যেক মাসের আপনাকে আপনাদেরকে তৃতীয় সোমবারে কিন্তু ECCE day পালন করতে হয় আপনাদের সেন্টারে। তো যেহেতু বারবার এরকম দেখানোর কারণ হচ্ছে আজকে রবিবার, রবিবারে আপনারা জানেন সেন্টার কিন্তু অটোমেটিকলি ক্লোজ থাকে, জন্য কিন্তু আমি যে ভিডিও করছি বারবার কিন্তু যে ক্লোজ আছে সেন্টার আমি ওপেন করতে পারবো না, সেটা কিন্তু আমাকে বারবার দেখাচ্ছে। তো দেখুন, প্রথমেই আপনাদেরকে যেটা করতে হবে, মোর অপশন আছে এখানে দেখতে পাচ্ছেন, এই যে মোর অপশন আছে, সেই মোর অপশনে আপনারা আসবেন। আসার পরেই এখানে দেখুন ইভেন্টস বলে একখানা অপশন আছে, সেই অপশনে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন সিবিই আছে, সেই সিবিইতে ক্লিক করলেই আপনারা কিন্তু পরপর স্টেপ বাই স্টেপ কাজ করলেই কিন্তু আপনাদের যে ECCE day আছে সেটা কিন্তু পোষণ অ্যাপে আপনাদের সাবমিট হয়ে যাবে। তার আগে বলি, আপনারা জানেন ECCE ডের জন্য যে পিডিএফ দেওয়া হয়েছে সেই পিডিএফে আপনারা দেখে নেবেন, কারণ আমি অত ডিটেলসে আমি যাচ্ছি না, আপনারা দেখে নেবেন সেখানে কি কি আলোচনা করতে বলেছে এবং কতক্ষণ ধরে সেই আলোচনা করবেন সেটাও কিন্তু সম্পূর্ণ সেই পিডিএফে দেওয়া আছে। তো আমি জাস্ট আজকে দেখিয়ে দিচ্ছি আপনারা পোষণ ট্র্যাকারে কীভাবে সিবিই কিন্তু তুলবেন। তো এখানে দেখুন সিবিইতে ক্লিক করবেন, ক্লিক করার পরেই আপনারা এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন প্লাস চিহ্ন আছে, অর্থাৎ অ্যাড সিবিই লেখা আছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরেই দুটো অপশান আপনারা কিন্তু পেয়ে যাবেন, এখানে দিন, মাস এবং বছর কিন্তু দেওয়া আছে। পাশেই দেখুন এই যে ক্যালেন্ডার চিহ্ন আছে, সেখানে আপনারা টাচ করবেন। টাচ করার পরেই কিন্তু আপনারা পেয়ে যাবেন আপনাদের ডেট। অর্থাৎ দেখুন আমি যেহেতু ভিডিওটি আগের দিন করছি সেহেতু কিন্তু আগামীকাল সোমবার কিন্তু ECCE day, অর্থাৎ কুড়ি তারিখ, কুড়ি মে কিন্তু আপনাদের ECCE day. সেই ECCE day আপনাদেরকে অবশ্যই কুড়ি তারিখ সিলেক্ট করবেন। করার পরে দেখুন এখানে যে ওকে লেখা আছে সেই ওকেতে ক্লিক করতে হবে। দেখুন যেহেতু আমি কুড়ি তারিখ যেতে পারবো না, আমি উনিশ তারিখ দিয়েই আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এখানে আমি দেখুন এখানে আমি তারিখ সিলেক্ট করে নিলাম। তারিখ সিলেক্ট করার পরে এই যে থিম আছে সেই থিম আপনাদেরকে যেটা সিলেক্ট করতে হবে, এই পাশে দেখতে পাচ্ছেন এই যে ড্রপডাউন বক্স আছে সেখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান আছে, তার মধ্যে কিন্তু একটা আপনাদেরকে বেছে নিতে হবে, যেটা কিন্তু আগে থেকেই বলা হয়েছে কোন অপশান আপনাদেরকে বেছে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন একদম শেষের আগের যে অপশান আছে getting ready for pre school at A W C, অর্থাৎ এই অপশানটাই আপনাদেরকে কিন্তু চুজ করে নিতে হবে। অর্থাৎ ECCE ডের জন্যই কিন্তু এই অপশানই বারবার আপনাদেরকে চুজ করতে হয়, আপনারা সবাই হয়তো সেটা কিন্তু জানেন। তারপরে দেখুন এই যে সাবমিট অপশান আছে সেই সাবমিটে ক্লিক করে দেবেন। আমি ক্লিক করছি না, কারণ আমি এখানে দেখতে পাচ্ছেন উনিশ তারিখ হয়ে আছে, যেহেতু আগামীকাল কুড়ি তারিখের করতে হবে সেহেতু আমি সাবমিট করলাম না, আপনারা সাবমিট করে দেবেন। সাবমিট করার পরেই আপনারা দেখতে পাবেন আপনাদের যে ECCE day বা সিবিই সেটা কিন্তু সম্পূর্ণ পোষণ ট্র্যাকারে হয়ে যাবে।
তো অনেক দিদিরাই আছেন, কিন্তু আপনারা অনেকেই আছেন যে ইভেন্টসগুলো সঠিকভাবে করেন না। তো অবশ্যই আপনারা ইভেন্টস আপনাদের পোষণ অ্যাপে কিন্তু তিনটে করে করতে পারবেন। যেমন ধরুন আপনারা অফলাইনে করছেন কিন্তু পোষণ অ্যাপে এখনোই অনেকেই তুলছেন না। যেমন প্রথমেই আপনারা আপনারা অন্নপ্রাশন দিবস করছেন বা সুপুষ্টি দিবস, ভিএইচএসএনডি ক্যাম্পে অ্যাটেন্ড করছেন এবং আপনাদের যে ECCE day সেটাও কিন্তু করছেন। তারপরে আপনারা যদি কোনো সেন্টারে কমিউনিটির লোকজন নিয়ে যদি কোনো মিটিং করে থাকেন সেটাও কিন্তু আপনারা দেখাতে পারবেন। তো এইভাবেই কিন্তু প্রত্যেক মাসে আশা করছি আপনাদের তিনটে করে সিবিই হয়েই যাবে বা ইভেন্টস কিন্তু আপনাদের হয়ে যাবে। তো দেখুন উপর মহল থেকে যে দুটো বিষয় খুব সুন্দরভাবে বেশি করে ফলো করছে সেগুলো হচ্ছে আপনাদের এই ইভেন্টস এবং ডেলি মনিটরিংয়ের কাজ। এইগুলো আপনারা চেষ্টা করবেন সঠিকভাবে করার। এইভাবেই আপনারা আগামীকাল অবশ্যই আপনারা ECCE day পোষণ ট্র্যাকারে কিন্তু তুলে ফেলবেন। তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।